আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি পিয়াজু রেসিপি। তো পিয়াজু মিক্স রেসিপি, এটা আজকে আমি এই পিয়াজু মিক্সটা দিয়ে পেঁয়াজুটা তৈরি করব। তো এটা এসিআই পিওর পিয়াজু মিক্স। তো এটা দিয়ে আজকে আমি পেঁয়াজুটা তৈরি করব। তো প্রথমে যে পেঁয়াজুটা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো মরিচ কুচি। এবার এটা দিয়ে দেব। তো এটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখন পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নেব। তো এটাকে খুব সুন্দর করে আমি মেখে নিছি। এবার ভাজতে চলে যাব। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আমি সব পেঁয়াজগুলাই দিয়ে নিছি। এবার উল্টে দেবো এক পিঠ। ডাউল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এই পেঁয়াজুটা তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা নাই। এখানে বেশি কিছু ব্যবহারও করতে হবে না, একদম সহজ। যারা পেঁয়াজু খেতে ভালোবাসেন, ডাউল বাটার জন্য হয়তো খেতে পারেন না, তাহলে কিন্তু তারা কিন্তু এই পেঁয়াজু মিক্সটা কিনে এনে পেঁয়াজু তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা, পেঁয়াজুগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। কারেন্ট চলে গেছে, যার কারণে অন্ধকার হয়ে গেছে। তো এখন পেঁয়াজুগুলোকে উঠিয়ে নেব। একদম মচমচে পেঁয়াজু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি পেঁয়াজগুলোকে এই যে লালচে করে ভেজে উঠিয়ে নিয়েছি। একদম মচমচে পেঁয়াজগুলো হয়েছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।